যে ভাই, নেটে যে নির্দিষ্ট পরিমাণ যে মেয়াদ দেওয়া হচ্ছে, এটা কতটুকু যৌক্তিক?
এটা কোনোভাবেই যৌক্তিক না। আমি তো তার কাছ থেকে টাকা দিয়ে কিনলাম, আমার বন্ধুকে আমি ফোন দিব, আমার কাছে টাকা নাই, আমি টাকা ঢুকালাম, তার কাছ থেকে আমি 30 টাকার মিনিট নিলাম বা 30 টাকার টক টাইম নিলাম, সেইটা যদি আমার 10 টাকা ইউজ হয়, বাকি 20 টাকা তো আমি তাকে পে করছি। আমি যদি 10 টাকার ডাল কিনি, 10 টাকার চাল কিনি, আর আমি যদি 5 টাকারটা পরিমাণ খাই, তাহলে বাকি 5 টাকাটা আমার ঘরেই থাকবে, আমার কাছেই থাকবে। তো আমার যেটা আনইউজ, এটা ব্যবহার হয় না, আমি যদি আমার বন্ধুকে সেটা দিয়ে কল করতে যাই, আমি পারতেছি না। কেন পারতেছি না? কারণ তাদের এই কারসাজি ব্যবসা। এক্ষেত্রে বিটিআরসি এবং ভোক্তা অধিকার দুইজনেরই দায়িত্ব আছে। যেহেতু আমাদের রাষ্ট্রের সরকারের প্রতি জনগণের কোনো প্রত্যাশার জায়গা নাই, তাহলে অর্গ্যান যেটা একেবারে রেগুলেটরি অথরিটি, একটা হচ্ছে বিটিআরসি আর একটা হচ্ছে ভোক্তা অধিকার, তারা যদি এটা কনসার্ন হয়, তাহলে ভোক্তার পক্ষ থেকে তারা বলতে পারে আমার ভোক্তা টাকা দিয়ে পণ্য কিনেছে বা পরিষেবা কিনেছে, সুতরাং তার টাকার পরিষেবা যদি এখন ইউজ না হয় তাহলে ভবিষ্যতে ইউজ করতে পারবে। তা নাহলে আমার টাকাটা তো সে চুরি করছে বছরের পর বছর। বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, কি বলে এয়ারটেল, এরা তো চুরি করতেছে। তাদেরকে চোর, ভোক্তার টাকা চুরি করছে, এই চোর চিহ্নিত করবে কে? ভোক্তা অধিকার। আর তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে কে? বিটিআরসি। আসলে তারা কি করে? বিটিআরসি সম্পর্কে আমি খুবই হতাশ, কারণ বিটিআরসিতে যারা দায়িত্ব পান তাদের মধ্যে অনেক যোগ্য লোকও আছে, অনেক ভালো এক্সপার্টও আছে, কিন্তু শুনেছি দুদকের মতো তারাও নাকি চাঁদাবাজি করে বেড়ায় এই বিভিন্ন টেলিকম কোম্পানির কাছ থেকে। সেই জন্য আমার রাইটটা এনশিওর করার দায়িত্ব তার কাঁধে থাকলেও সে করছে না বা পারছে না, অথবা তার সদিচ্ছা নাই। তো আপনার প্রশ্নটা খুবই সুন্দর যে আমার এই ভোক্তার রাইট আমি কিনলাম, কিন্তু পণ্য পরিষেবা আমি পুরাটা ব্যবহার করতে পারলাম না, আমার অবশিষ্টটা তারা চুরি করলো, কে দেখবে? আমি বিটিআরসি এবং ভোক্তা অধিকার দুইজনকেই দায়ী মনে করি।